এবং আমাদের দ্বিতীয় প্রোগ্রাম যে এখানে ক্যাফে নিউ ইয়র্ক ঢাকার দ্বিতীয় তলায় হচ্ছে।
সবাই থাকো সময় उसके बाद
এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে কেন আমরা আজকে এখানে সমবেত হয়েছি। First of all, I want to say thanks to our honorable guest and apologize for because I need to talk to them in Bengali because they need to understand and what I'm going to say about Cuban Five and the Cuban Five revolution. So thanks. Let me speak to them first because they need to know. সংগ্রামী বন্ধুগণ, আমরা সবাই যে দেশে বাস করছি সেই দেশে যদি আমরা একটু ভালোভাবে দেখি তাহলে দেখতে পাবো যে আমাদের দেশটা সাম্রাজ্যবাদ এবং বুর্জোয়া শ্রেণীর হাতে চলে গেছে। কৃষক প্রতিদিন কাঁদছে, প্রতিদিন মরছে, কিষানি প্রতিদিন কাঁদে, প্রতিদিন মরে, শ্রমিক প্রতিদিন কাঁদে, প্রতিদিন মরে।
সরি।
এই যে সমস্যা, এর উত্তরণের পথ আমাদেরকে বের করতে হবে, এর থেকে বের হয়ে আসতে হবে, বুর্জোয়াবাদদের হাত থেকে বের হয়ে আসতে হবে। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, ও নতুন ধারা বাংলাদেশ কি এখন তাহলে কমিউনিস্ট পার্টির পথ ধরে হাঁটছে, সোশ্যালিস্ট পার্টির পথ ধরে হাঁটছে? না, নতুন ধারা বাংলাদেশ সাদাকে সাদা এবং কালোকে কালোই বলবে। আমি বলতে চাই, আমরা যে তিন বেলা তিন মুঠো ভাত খাই, সে ভাত কোত্থেকে আসে? কৃষকের যে ফসল, সে ফসল থেকে আসে। আমরা যে পোশাক পরি, সে পোশাক কোত্থেকে আসে? গার্মেন্টসে যারা কাজ করে তাদের মাধ্যমেই তো আসে। আমাদের শ্রমজীবী মানুষের মেহনতের কারণে কিন্তু আজকে আমরা খেয়ে পরে ভালোভাবে বেঁচে আছি। আমরা অট্টালিকায় থাকি, অথচ রিক্সাওয়ালা তারা রিক্সায় চালায়, রাত্রিবেলা যেয়ে ঘুমান। আমরা অট্টালিকাতে থাকি, অথচ এই শ্রমজীবী মানুষেরা তারা ফসল উৎপাদন করেন, তাদের মাথার ঘাম পায়ে ফেলে তারা ফসল উৎপাদন করেন। আমরা অট্টালিকায় থাকি, আমরা ভালো থাকি, কিন্তু গার্মেন্টস ওয়ার্কার তারা পায় না তাদের ন্যায্য মূল্য, ফার্মার তারা পায় না তাদের ন্যায্য মূল্য। অল্প।